না ভাই, আপনি শহীদ মিনারে সালা গায়ে কি লেগেন?
এটা জাতীয় একটা ভাষা আন্দোলন দিবস।
আচ্ছা
এই দিবসে আমাদের সোনালী আঁশ পাটের পাটটাও কিন্তু জাতীয় জাতীয় সম্পদ, জাতীয় সম্পদ জাতীয় জায়গায় অবস্থান কর্মসূচি করছি।
আচ্ছা, হ্যাঁ, তাই আপনি এই যে গায়ে সালা আছে, উপরে একটা কোটিতে সালা, পাঞ্জাবিও সালা, ভিতরে গেঞ্জি দেখি সালা,
না, স্যান্ডেল কিন্তু
গেঞ্জি সালা নাই, এই ব্যাগও তো সালা। প্রিয় দর্শক দেন ব্যাগের ভিতরে সালা আছে, বাইরেও সালা আছে। এই যে আই হায়, এই যে কি অবস্থা! এই যে আপু আছে, আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু, আপনার এই শাড়িটা কি সালার?
না, এটা তো দেখা যাচ্ছে সালা না, সোনালি আঁশ।
ও সোনালি আঁশ। এই যে এতক্ষণ পরে সত্য একটা কথা কইছে, এটা সালা না, এটা সোনালি আঁশ। তারপর আপনার এই যে মানে শাড়ি তো সালা পড়ছেন, তা আর সবই সব সালা।
হ্যাঁ, এখন আমি সব ছালা পরি নাই তো, কিন্তু শাড়িটা পরছি ছালা।
তাই আজকে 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 এই দিনে আপনি এই যে সোনালি
সোনালী আঁশ পাটের
মালিক বাড়িতে কইছে জাইঙ্গে দাও সব জাইঙ্গে দাও সালাম
আঁশের তৈরি শাড়ি পরে এই যে এখানে আসলে আপনার গরম লাগে না?
আসলে এটা মনের বিষয়, কারণ যে যারা দেশকে ভালোবাসে, যারা পাটকে ভালোবাসে, তারা আমি মনে করি যে এটা আমার কাছে লাগে যে গরম লাগে না, এটা আপনাদের কাছেও লাগবে না। আর আপনি তো পরে আছেন, দেখেন তো দেখি আপনার কি গরম লাগে না? কি পরেছেন দেখেন, গেঞ্জি, প্যান্ট, নিচে কি পরেছেন?
নিচে তো গেঞ্জি পরেছি,
গেঞ্জি পরেছেন? ওই যাক, আমি তো জানলাম যে হ্যাঁ অবশ্যই দেখতে চাচ্ছি।
সেটা দেখাবো, আমি দেখাবো সেটা না থাক, আমার আমি দেখাবো না। তো যাই হোক, এই যে আপনার তো দেখলাম সালা পরে আসছেন, বুঝলাম না আপনি কি এই পীরে মুড়ি দিলেন?
এগুলো আমি ই করতেছি, তৈরি করে দিতেছি। আটটু পিছন থেকে পুরোটা।
মানে আপনি তৈরি করতেছেন? হ্যাঁ, এই যে এই যে এক মুরব্বী আছে, মুরব্বী আসসালামু আলাইকুম।
জি জি না, এটা আমরা আপনারা যদি কেউ হয় এটাকে হাস্যকর হিসেবে নেন তাহলে আমরা কথা বলবো না, তবে আমরা মনে করবো এটা একটা জাতীয় সম্পদ এবং আমরা জাতীয় শহীদ মিনারে এখানে এসেছি এবং একটা ভিন্ন রকমের ভিন্ন ধরনের আমার এমন দেশে।
তো কি অবস্থা আপনার? আসলে আমরা কেউ আসলে কাকা আসলে আমরা কেউ হাস্যকর ভাবে নিচ্ছি না। আমি ওনাকে দীর্ঘদিন ধরে চিনি এবং দীর্ঘদিন ধরে ওনাকে ওনার সাথে আমার মানে হয়তো ভার্চুয়ালি পরিচিত, কারণ উনি এই সালা পরে উনি একটা জিনিসের প্রচার প্রসার করতেছেন এই সালা গায়ে দিয়ে, যেটা আসলে যে সেটা কি মানে সালাতে গায়ে দেয় কেন, এই বিষয়টা আসলে বিস্তারিত ওনার মুখ থেকে শুনবো। আচ্ছা, এই যে দুনিয়াতে এত কিছু থাকতে আপনারা এই সালা গায়ে দিয়ে এই অভিনব একটা পন্থায় এই যে শহীদ মিনারে আসলেন, কারণ কি?
এখানে আসছি মূলত সোনালী আঁশের সোনার দেশ, পাটপূর্ণের বাংলাদেশ। তা আমাদের পাটের দেশ। আপনি প্রথমত যেই স্টাইলে অবশ্য কথা বলছেন, তা আমাদের এমডি বাতু ভাই আসলে এটা হাস্যকর হিসেবে ভাবছে। তবে আমি জানি কিন্তু আগেও কিন্তু আমার কয়েকটি ভিডিও আপনি এই এইরকম পোস্ট করেছেন, তো আমি বিষয়টা জানি। অবশ্য বাদল ভাই কেন না ওই কথা বলতে পারে, তবে এই জায়গার ভিতরে ওই কথাগুলো মানায় না। তবে আমি এটাই বুঝাইতে চাইছি, সরকার, জনগণ, প্রশাসন সকলকে আমরা পলিথিন বর্জন করি, পাটের পণ্য ব্যবহার করি। আগে যেই প্রকার পাটটা আমার দেশ থেকে ভালো যেভাবে পরিচালনা ছিল বর্তমানে ওইরকমভাবে পরিচালনা হচ্ছে না।
আপনারা কি করবেন এখানে, কি করতে চাচ্ছেন?
ওই রকম আসলে আমাদের পাট মন্ত্রণালয় আমাদের অনেক পরিচালনা ঘাটতি রয়েছে, সেই ঘাটতি পরিচালনা যাতে না হয় সেটার লক্ষ্যে কিন্তু সেটার প্রতিবাদে আজকে বিভিন্ন জায়গা বিভিন্ন স্থানে আমি কর্মসূচি পালন করি। আমরা সবাইকে অনুরোধ করব আমরা পাটের পণ্য ব্যবহার করি, পলিথিন বর্জন করি।
তো প্রিয় দর্শক, আসলে সব আপু পাটের তৈরি শাড়ি পরে এই আপনাদের সামনে এসেছে, আসলে আপনারা এটাকে কিভাবে দেখছেন? আপনারা যদি এটা মনে করে থাকেন যে ওনারা একটা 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 বিজ্ঞাপন নিয়ে আসছে, তাহলে এটা এটা একটা বিজ্ঞাপন। কারণ পাটের যে কি গুরুত্ব, পাটের তৈরি পণ্য ব্যবহার করা যে কতটা আমাদের জন্য প্রয়োজন, সেটা প্রচার ও প্রসার করার জন্য ওনারা এই অভিনব এই পন্থা ব্যবহার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষদেরকে পাটের গুরুত্ব বোঝানোর জন্য তিনারা এই ব্যবস্থা করেছেন।
না, তাছাড়া আরেকটা বিষয় আছে, আরেকটি বিষয় হলো এই দেশে আমি জন্ম লাভ করে আমি ধন্য, কারণ এই দেশেই পাটের উৎপাদন, আর এই দেশটাকেই একমাত্র পাটের মধ্য দিয়ে সমগ্র পৃথিবী বাংলাদেশটাকে চিনেছে একমাত্র পাট দিয়ে।
এটাই তো সত্যি।
আর এই পাট দিয়ে চিনার কারণে আজকে আমরা বিশ কোটি মানুষ বসবাস করতেছি এই বাংলাদেশ মানচিত্রে, শুধু একমাত্র পাটের কারণে। আর এই কিছু অসাধু ব্যবসায়ীরা পলিথিন এই বাংলাদেশে ঢুকিয়ে পাটটাকে ধ্বংস করে দিচ্ছে। এখানে বাংলাদেশের মধ্যে বাহাত্তরটি জুট মিল ছিল, এই বাহাত্তরটি জুট মিলের মধ্য দিয়ে হাতে গোনা কয়েকটা জুট মিল আছে, আর বাকিগুলো বিলুপ্ত ঘোষণা করেছে, মানে বিলুপ্ত হয়ে গেছে। আর এই পাট দিয়ে আপনার আমার সমগ্র পৃথিবীর মানুষের সমস্ত পণ্য যারা আমরা যা ব্যবহার করি প্রত্যেকটি পণ্য এই পাট দিয়ে তৈরি করা সম্ভব, যদি প্রশাসন চায়, দেশ চায়, আপনি আমি আমরা সবাই যদি এটা চাই, লালন করি পালন করি, পাটকে যদি লালন পালন ধারণ করি তাহলে এটা সম্ভব। এবং এই বাংলাদেশ যে অবস্থায় আছে তার থেকে আরো দুই গুণ উন্নত লাভ করবে যদি পাটকে লালন করা হয়।
তো আপু, আপনার আপনার দৃষ্টিতে আসলে আঙ্কেল যেটা বলছে, বড় ভাই যেটা বলছে, আসলে এই আঙ্গিকে আপনার কিছু বলার আছে?
আসলে বাদল ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং মালিক ভাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা যেটা বলছে একদম সত্য কথা বলছে। আর আমি বারবার কথা বলবো যে পলিথিন বর্জন করুন, সোনালী আঁশকে তুলে ধরেন। দেশের কাছে, আমি দেশবাসীর কাছে, সবার কাছে বলবো, প্রশাসন কাছে বলবো, সাংবাদিক ভাইদের কাছে বলবো, বিভিন্ন মিডিয়াদের কাছে বলবো যেন আপনারা এই সোনালী আঁশকে সামনে তুলে ধরেন। আরো প্রজন্ম যারা আসতেছে, নতুনরা যারা আসতেছে, তারা জানি সোনালী আঁশকে চিনে, কারণ এটা এখনো বর্তমানে অনেকেই চিনে না। সোনালী আঁশ যে কি এটাই তারা চিনে না। আর পাটের তৈরি যে বিভিন্ন পোশাক, বিভিন্ন রকম জিনিস তৈরি হতে পারে এটাও জানে না। তাহলে চলেন আমরা সবাই একাত্মবোধে কাজ করি, একাত্মবোধে দেশকে সুন্দর করি, গড়ে তুলি, পলিথিন বর্জন করি, দেশকে একটা দূষণমুক্ত দেশ গড়ে তুলি।
আচ্ছা, আপনাদের আপনাদের যে স্লোগানটা, এটা আপনারা একসাথে যদি একটু বলতেন যে আপনাদের স্লোগানটা
উনি যেই কথাটা বললো, আচ্ছা আচ্ছা বলতে, উনি যে কথাটা বললো, আমাদের প্রজন্ম সোনালী আঁশের নাম জানি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা মনে হয় না সোনালী আঁশের নাম জানবে। তো তো সেটার সেটার কারণে আজকে আমরা এই স্লোগানটি দিই, আমরা সবাই একসাথে বলি, সোনালী আঁশের সোনার দেশ।
চিনতে পারবেন।
পাট পূর্ণ
আবার আবার আবার।
সোনালী আশের সোনার দেশ,
সোনার দেশ, পাট পূর্ণ বাংলাদেশ।
পাটপূর্ণ বাংলাদেশ।